बांग्लादेश ने जंगी तैयारे बनाने का फैसला कर लिया और ये नाकाबिले यकीन बात है कि बांग्लादेश भी हवाई जहाज बनाएगा, बांग्लादेश भी जंगी तैयारे बनाएगा। ये बड़ा फैसला किया गया बांग्लादेश की तरफ से और बांग्लादेश की वजीर आजम ने ये फैसला किया है कि बांग्लादेश के अंदर हम लोग खुद बांग्लादेश के मेड इन बांग्लादेशी एयरक्राफ्ट बनाएंगे, जंगी तैयारे बनाएंगे और अब बांग्लादेश दुनिया से वो जंगी तैयारे नहीं खरीदेगा बल्कि बांग्लादेश के अंदर ये तैयारे तैयार किए जाएंगे। ये एक बड़ा फैसला था, मुश्किल फैसला था जो बांग्लादेश की प्राइम मिनिस्टर ने लिया है और बांग्लादेश के अंदर अब जंगी तैयारे बनाए जाएंगे। आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
অল্প কিছুদিন আগে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যুদ্ধ বিমানের প্রোটোটাইপ নির্মাণের কাজ চলমান রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি যুদ্ধবিমান নাকি অন্য কোনো বিমান হতে পারে? প্রথমত, বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা খুবই কম। এমন অবস্থায় প্রশিক্ষণ যুদ্ধবিমান নির্মাণ করাও সম্ভব নয়। এমন অবস্থায় নিঃসন্দেহে যুদ্ধবিমানের ডিজাইন সহ পরিকল্পনা বাস্তবায়ন এবং বিভিন্ন ক্ষেত্রে যে কোনো একটি দেশের সহযোগিতা নিচ্ছে। সবকিছু বিবেচনা করলে বাংলাদেশকে এ ধরনের প্রকল্পে সহযোগিতা করবে একমাত্র চীন। পাকিস্তান বিমান বাহিনীর জন্য JF-7 যুদ্ধবিমান তৈরির প্রযুক্তি দিয়েছে চীন। একইভাবে বাংলাদেশকেও সহযোগিতা করবে চীন। একটি যুদ্ধবিমান তৈরিতে যে ধরনের সরঞ্জাম এবং যে ধরনের সমরাস্ত্র প্রয়োজন হয় তার শতভাগ চাহিদা পূরণ করতে সক্ষম চীন। ফোর্সেস গোল 2030-র আওতাধীন বিমান বাহিনীকে আধুনিকায়ন করা হবে। বিমান বাহিনীর আধুনিক সমরাস্ত্র ক্রয়ের পূর্বে তা মোতায়েনের জন্য বিমান ঘাঁটি নির্মাণ প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর পূর্ণাঙ্গ বিমান ঘাঁটির সংখ্যা পর্যাপ্ত নয়। এজন্য সকল আধুনিক সমরাস্ত্র ডেলিভারি পাওয়ার পূর্বে সকল বিমান ঘাঁটির নির্মাণ কাজ শেষ হওয়া প্রয়োজন। বর্তমানে বিমান বাহিনীর জন্য দুইটি বিমান ঘাঁটি নির্মাণাধীন রয়েছে। দুইটি বিমান ঘাঁটির মধ্যে একটি নির্মাণ করা হচ্ছে বরিশালে, অপরটি সিলেটে। ভারতের সীমান্ত ঘেঁষে সিলেটে নির্মাণ করা হচ্ছে বিশাল বিমান ঘাঁটি। শমশেরনগর বিমান ঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ অঞ্চলে সবচেয়ে বড় বিমান ঘাঁটি ছিল। তৎকালীন সময়ে এর আয়তন ছিল 622 একর বা 2.5 বর্গ কিলোমিটার। বর্তমানে নতুন করে আরও জমি অধিগ্রহণ করা হয়েছে, ফলে বিমান ঘাঁটি আয়তনের দিক থেকে আরও বড় হবে। বিমান ঘাঁটিতে 1.7 কিলোমিটার বড় একটি রানওয়ে রয়েছে, যা কয়েক দশক যাবৎ ব্যবহার করা হচ্ছে না। একটি সময় জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল শমশেরনগর বিমান ঘাঁটি। তবে রাডার ইউনিট মোতায়েন করার পাশাপাশি ওই অঞ্চলে বিমান বাহিনীর কার্যক্রম বৃদ্ধি পাওয়ায় ঘাঁটিতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। মূলত বিমান ঘাঁটিতে বড় ধরনের কার্যক্রম চলমান, যার কারণে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
বাংলাদেশ বিমান বাহিনীকে দীর্ঘমেয়াদী লাভবান হতে চাইলে নিজ দেশে নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরির কোনো বিকল্প নেই। কারণ সকল সময়ের জন্য নিরাপদ থাকতে চাইলে নিজস্ব সমরাস্ত্রের কোনো বিকল্প নেই। বাংলাদেশ প্রতিরক্ষা সেক্টর সকল সময়ের জন্য অন্য দেশের উপর নির্ভরশীল থাকলে দেশের পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত হবে না। তাই যত দ্রুত সম্ভব নিজস্ব যুদ্ধবিমান প্রকল্প হাতে নেওয়া যেতে পারে, তাহলে দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্য বজায় থাকবে। কেননা পাকিস্তান এবং ভারত ইতিমধ্যে নিজস্ব যুদ্ধবিমান তৈরি করেছে। পার্শ্ববর্তী দরিদ্র দেশ মিয়ানমারও পিছিয়ে নেই। তাই বাংলাদেশ যদি এই সেক্টরে পিছিয়ে থাকে, তাহলে আগামী কয়েক দশকের মধ্যে বড় ধরনের সমস্যার সম্মুখীন হবে। পার্শ্ববর্তী দেশ পাকিস্তান এবং ভারত শুরুতেই তারা এভাবেই যুদ্ধবিমান নির্মাণ করেছে। অপরদিকে আরেক প্রতিবেশী দেশ মিয়ানমার এভাবেই যুদ্ধবিমান তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। বাংলাদেশকে প্রথমে একটি যুদ্ধবিমানের কনসেপ্ট নিতে হবে, যেমন তার সক্ষমতা হিসেবে থাকবে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার, পাশাপাশি 6 থেকে 8টি হার্ড পয়েন্ট থাকবে অস্ত্র বহন করার জন্য। অতঃপর বাংলাদেশকে একটি এভিয়েশন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন করতে হবে। এই ধরনের ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন করতে পারে অনেক দেশ, তবে এক্ষেত্রে বাংলাদেশের ঘনিষ্ঠ দেশ, বিশেষ করে ফ্রান্স, চীন কিংবা দক্ষিণ কোরিয়ার সহযোগিতা নেওয়া যেতে পারে। পরবর্তীতে একটি যৌথ প্রকল্পের আওতাধীন যুদ্ধবিমানের রিসার্চ এবং ডেভেলপমেন্ট শেষ করতে হবে। পাকিস্তান একইভাবে JF-17 যুদ্ধবিমান তৈরি করেছে। এই সকল ধাপ অতিক্রম করতে বাংলাদেশের জন্য 3 থেকে 4 বছর সময় লাগবে। তাছাড়া গুরুত্বপূর্ণ সরঞ্জামগুলো সরাসরি বহির্বিশ্ব থেকে আমদানি করবে, যেমন ইঞ্জিন, রাডার সিস্টেম সহ অ্যাভিওনিক্স। পৃথিবীর অধিকাংশ দেশ এই সরঞ্জামগুলো ক্রয় করেই তাদের নিজস্ব ফাইটারে অন্তর্ভুক্ত করে, যেমন দক্ষিণ কোরিয়া, সুইডেন, পাকিস্তান কিংবা ভারত। অন্যদিকে মিয়ানমারও একই পথ অনুসরণ করছে।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि बांग्लादेश की प्राइम मिनिस्टर ने ये बात की कि अगर पाकिस्तान चीन के साथ मिलकर एयरक्राफ्ट बना सकता है, जंगी तैयारा बना सकता है, तो बांग्लादेश क्यों नहीं? तो बांग्लादेश ने भी बड़ा फैसला कर लिया। बांग्लादेश अब बांग्लादेश के अंदर बेस बनाएगा, एयरफोर्स बेस, जहां पर ये जंगी तैयारे तैयार किए जाएंगे। और बांग्लादेश की तरफ से ये बड़ा फैसला किया गया कि बांग्लादेश बांग्लादेश के अंदर जंगी तैयारे बनाएगा और इसको अब बांग्लादेश दूसरे ममालिक से ये जंगी तैयारे नहीं खरीदेगा, बल्कि जदीद किस्म के जंगी तैयारे बांग्लादेश के अंदर बेस बनाया जाएगा और उसी बेस में ये जंगी तैयारे तैयार किए जाएंगे। ये बांग्लादेश के दुश्मन के लिए बुरी खबर है और बांग्लादेश के लिए ये बहुत बड़ी खबर है कि बांग्लादेश की फोर्स ने, बांग्लादेश की एयरफोर्स ने, बांग्लादेश की प्राइम मिनिस्टर ने बड़ा स्टेप लिया है और बड़ा फैसला लिया है कि बांग्लादेश के अंदर हम लोग अपने तैयारे तैयार करेंगे, हम लोग अपने जंगी तैयारे बनाएंगे। अगर पाकिस्तान जंगी तैयारा बना सकता है चीन के साथ मिलकर JF-17, तो बांग्लादेश क्यों नहीं बना सकता? तो बांग्लादेश ने बड़ा फैसला किया और बांग्लादेश के नौजवानों के अंदर वो काबिलियत नजर आती है।
हम लोग अक्सर वीडियो में देखते हैं कि बांग्लादेशी जहाज बनाते हैं, बांग्लादेशी एयरक्राफ्ट बनाते हैं और मॉडल बनाकर हवा में उड़ाते भी हैं, इनको कंट्रोल भी करते हैं। तो बांग्लादेश की प्राइम मिनिस्टर की तरफ से बड़ा फैसला किया गया कि बांग्लादेश के अंदर हम लोग बेस बनाएंगे जहां पर जहाज तैयार किए जाएंगे। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।